তোদের ছবির আমরা প্রমোশন করি, তাই হলে মানুষ দেখতে যায়, নয়তো কুত্তাও ঢুকতো না। তোরা বাংলাদেশি টাকা অর্জন করে তোরা বিদেশে থাকিস, বিদেশে ফুর্তি করিস, that's true. সত্যি বলতে এই বাঞ্ছতকে নিয়ে ভিডিও না বানিয়ে আর থাকতে পারলাম না। বিষয়টা হচ্ছে ও একজন জাস্ট একটা অভিনেতা, জাস্ট একটা অভিনেতা, ও একটা পাকা ভিখারি। কারণ ও যে স্ক্রিপ্টে কাজ করে সেটাও একজনের, যে ক্যামেরা দিয়ে শ্যুট করে সেটাও অন্যজন, যে ডিরেকশন করে, যে ডিরেক্টরের কথা মতো দা তা করে ও। ধরে যদি কোনো একটা অ্যাক্টিংয়ে গু খাইতে বলা হয় ও খায়, কারণ ও জাস্ট অভিনেতা, ওকে টাকা দেয় কাজ করে। হ্যাঁ, ওর ভালো না লাগলে সে কাজ করে না, ওকে ফাইন, কিন্তু যখন ও শুরু করছিল তখনও কিন্তু কাজের জন্য ধর্না ধরে থাকতো। মূল কথাটা হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েটররা যারা লাখ লাখ টাকা ইনকাম করে বাড়ি গাড়ি করতেছে, তারা অনেকেই খোঁজ নিয়ে দেখেন কম শিক্ষিত অ্যান্ড বেকার। তারা কিন্তু সেই বেকারত্ব নিয়ে চোর ডাকাত বা অন্য কিছু হয়নি, তারা কষ্ট করে কাজ করতেছে। একটা কন্টেন্ট ক্রিয়েটর গল্প লেখা থেকে শুরু করে কিভাবে ক্যামেরা ধরতে হবে, কেমনে সাউন্ড দেবো, তার সব মাথায় এক মাথায় থাকে সব। আর এই জানোয়ার, এই জানোয়ার জাস্ট অ্যাক্টর, জাস্ট পরিচালকের কথা শুনে কোনো একটা কোম্পানি থেকে কাজ পাইলে সেই কাজগুলো অনেকজন মিলে করে। ওদের মতো অ্যাক্টরগুলো সৃষ্টি হয় একজন মানুষ থেকে। এর কারণ একটা পরিচালক কিন্তু সব জানে, সব পারে, সব থাকে তার তোরে। সো একটা কন্টেন্ট ক্রিয়েটর যে ভিডিও তৈরি করে তার মধ্যে সবকিছু নিয়ে ঘরে বসে কেউ তৈরি করে, কেউ ঘরের বাইরে যায় তৈরি করে। কিন্তু তুই জাস্ট একটা অ্যাক্টর, জাস্ট এক, তুই একটা পাকা ভিখারি। কারণ আমি জানি ঢাকাতে মিডিয়া গলির ভিতরে তোর মতো অ্যাক্টর সারি সারি সিগারেট খায়, কিন্তু যারা বড় পরিচালক তারা ঢোকে আর তোরা সার সার বলিস। তোদের মতো মানুষদেরকে আমি বলতেছি যারা অ্যাটলিস্ট ছোট মনের, ছোট মনের অ্যাক্টর, একদম ছোট লোক খয়রাতে ভিখারি। কারণ তোরা টাকা চাইতে যাস, তোরা পরিচালক বা কোম্পানির কাছে টাকা চাইতে যাস যে আমি অ্যাক্টিং করছি টাকা দেন। আর এই যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো টাকা চাইতে যায় না, এরা ব্যাংকের থেকে ভ্যাট কাইটে তারপরে ব্যাংকে টাকা ঢোকে, তারপরে সেটা নিয়ে সংসার চালায়। আর তোরা বাংলাদেশি টাকা অর্জন করে তোরা বিদেশে থাকিস, বিদেশে ফুর্তি করিস, that's true. তোদের মতো অ্যাক্টরদের বয়কট করা অবধারিত। এখনো সময় আছে, তোরে চব্বিশ ঘন্টার ভিতরে তুই এই কথা তুলবি, নয়তো কন্টেন্ট ক্রিয়েটরদের শক্তি কিন্তু তুই ভাই জানিস না, তুই জানিস না। কারণ তোদের মতো অ্যাক্টর, তোদের মতো বলতে জাস্ট তোর মতো যাদের ছোট মন, অ্যাক্টররা কাজ করে, আমাদের মতো মানুষ দেখি তাই ভাইরাল হয় অ্যান্ড তোরা সেলিব্রিটি হোস। তোদের কোনো যোগ্যতা নাই, তোদের আমাদের সম্পর্কে কথা বলার কোনো যোগ্যতা নাই। তোদের ছবির আমরা প্রমোশন করি তাই হলে মানুষ দেখতে যায়, নয়তো কুত্তাও ঢুকতো না। কথাটা মনে রাখ, I repeat it. আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা তোদের ভিডিও প্রমোশন করে তাই তোদের পেটে ভাত যায়, তোদের সিনেমা মানুষ দেখতে যায়, নয়তো কুত্তাও খাইতো না। যেসব কন্টেন্ট ক্রিয়েটররা আমার ভিডিও দেখলেন অবশ্যই শেয়ার করতে হবে। আমি কোনো ভিডিওতে শেয়ার চাই না, আজকে আমি শেয়ার চাচ্ছি, কারণ এর মতো শিক্ষিত, সত্যি কথা বলতে পার্সোনালভাবে আমি ওর ফ্যান ছিলাম, ওর অভিনয়ের ফ্যান ছিলাম, কিন্তু আজকের থেকে ও কাছে জাস্ট কুকুর, জাস্ট কুকুর।